রাধে রাধে বন্ধুরা, তোমরা সন্ধ্যা আরতি দর্শন করো। এখানে আলো কম, তাই ভালোভাবে ভিডিওটা দেখাতে পারছি না, তাই ভগবানকে
আর ভিডিওটা ভালো বোঝা যাচ্ছে না, আবছা আবছা লাগছে।
একটু আবছা আবছা।
আর এটা আমার মা আরতি করছে।
আমার মা আরতি করছে। আর আমাদের এই সন্ধ্যা আরতি অনেকদিন আগে থেকে হয়, মানে তখন আমি জন্মাইনি, তখন থেকেই এই সন্ধ্যা আরতি হচ্ছে। আমার ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে, তার কারণ হচ্ছে ইনি, মানে আমার মেয়ে। দেখো কীরকম দুষ্টুমি করছে। আর ও সন্ধ্যা আরতি দর্শন করছে ছোট্ট থেকে। আর আমি ওকে সামলাতে পারছিলাম না বলে লাস্টে বাধ্য হয়েই ওকে কোলে নিয়েছিলাম, মানে কোলে নিয়েই ভিডিওটা করছিলাম। আর আসল কথা হচ্ছে আমার বাবা মা বিয়ের আগে থেকেই, মানে তাদের বিয়ের আগে থেকেই বৈষ্ণব। আর বিয়ের পর থেকেই আমাদের বাড়িতে আরতি হয়। হ্যাঁ, তখন থেকেই চলে আসছে আরতি, মানে তখন আমি হইনি। আর যেহেতু আমার বাবা মা বিয়ের আগে থেকেই বৈষ্ণব, তাই আমি প্রিয় বৈষ্ণব, বুঝতেই পারছো তোমরা। আর আরতি আমি অনেক ছোট্ট থেকে দেখে আসছি, মানে বলতে পারো যখন থেকে আমার জ্ঞান হয়েছে সন্ধ্যা আরতি আমি তখন থেকেই দর্শন করে আসছি। আর আমাদের ভোগ আরতিও হয়, সেটাও কোনো একদিন দর্শন করাবো তোমাদের। আমাদের প্রতিনিয়ত আরতি হয়, ভোগ আরতি হয়, সন্ধ্যা আরতিও হয়। এই সন্ধ্যা আরতি দর্শন করে তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো বন্ধুরা। আর শুধু আরতি নয়, ভগবানকে চারবার ভোগও লাগানো হয়, সকালে, দুপুরে, বিকালে আর রাত্রে। আর আমরা প্রতিদিন যাই রান্না করি না কেন বা যাই আমরা খাই না কেন, ভগবানকে দিয়েই তারপর আমরা গ্রহণ করি। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি ইউটিউব চ্যানেলে নতুন, আর তোমাদের মতো হয়তো আমি অন্যরকম ভিডিও আপলোড করতে পারবো না। আমার জীবনে যা হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা আমাকে দিদি বা বোন ভেবে একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদের বন্ধু হতে পারি।
আর এই ভিডিওতে বাজনার আওয়াজটা বেশি শোনা যাচ্ছে, কীর্তনটা ভালো বোঝা যাচ্ছে না। তোমরা যদি শুনতে চাও তাহলে অন্য কোনো দিন তোমাদের আমি গেয়ে শোনাবো, তার জন্য কমেন্ট করো কিন্তু বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, তোমরা আরতি দর্শন করার জন্য পুরো ভিডিওটা দেখো। আর আরও একটা অন্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।